আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সারা দেশে চলছে অস্বস্তিকর ব্যবসা গরম, তবে এর মাঝেই কিছুটা স্বস্তির খবর দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আসছে ঝড় বৃষ্টির ইঙ্গিত। এই কারণে আগামীকাল পনেরোই জুন রবিবার বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা নিয়ে আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। কোন কোন জেলায় ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় থাকছে আকাশ একদমই পরিষ্কার, সবকিছু জানবেন এই ভিডিওতে। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এছাড়াও আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রবিবার পনেরো তারিখ সকাল দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু স্থানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, তারপরে মহেশখালী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চকরিয়া, তারপরে এদিকে চিটাগংয়ের উপকূলীয় অঞ্চল জুড়ে কিছু কিছু স্থানে কিন্তু মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সকাল দশটার দিকে। এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলার কিছু কিছু স্থান জুড়ে কিন্তু ঘন মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না। এছাড়া এদিকে পাহাড়ি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে থানচিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না সকাল দশটার দিকে। এদিকে বরিশাল বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া, তারপরে এদিকে মঠবাড়িয়া, লালমোহন, এদিকে কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী একটা মেঘের আনাগোনা দেখা দেখা যাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র কলাপাড়া এই অঞ্চলটিতে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে শ্যামনগরে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে সাতক্ষীরা, তারপরে এদিকে যশোরে কিন্তু হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা এই মুহূর্তে। এর পরবর্তীতে বৃষ্টি থাকবে না সকাল নয়টা থেকে দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে যশোর, খুলনা, তারপরে বরিশাল বিভাগে সদর অঞ্চল, এরপরে পিরোজপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মাদারীপুর, তারপরে লোহাগাড়া, ফরিদপুর, তারপর শৈলকুপা, ঢাকা, কুমিল্লা, আগরতলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, পাবনা, এদিকে তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না সকাল দশটার দিকে। এর পরবর্তীতে রাজশাহী, তারপরে সিংড়া, তারপরে বগুড়া, তারপরে দিন, তারপরে দেখতে পাচ্ছি মহা মহাদেবপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, কিন্তু তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র মহাদেবপুরের কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি যে বর্ডার অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়া আমরা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম এদিকে ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সকাল দশটার দিকে। এর পরবর্তীতে বিষমপুরে দেখতে পাচ্ছি মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে, তেমন কোনো বৃষ্টি থাকছে না। এছাড়া সিলেট বিভাগে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভারতের বর্ডার ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয়ন্তপুরে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল নয়টা থেকে দশটার মধ্যে। এরপর পরে চা চারখাই আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাত থাকছে। এরপরে সিলেট বিভাগের কিছু অঞ্চলের মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এদিকে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম দুপুর দুইটার দিকে। আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে সারা দেশ জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালী, টেকনাফ মহেশখালীতে কিন্তু মাঝারি মেঘ থাকলেও তেমন কোনো বৃষ্টি থাকছে না। শুধুমাত্র মহেশখালীতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে চট্ট চিটাগংয়ে দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এদিকে ভারী বৃষ্টিপাত সবচেয়ে থাকতে পারে ফটিকছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে থানচি, তারপরে খাগড়াছড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকতে পারে। এছাড়া এর পরবর্তীতে এদিকে সেনবাগে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত, মতিরহাট, তারপরে বরিশাল, পিরোজপুর এদিকে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া লালমোহন, কলাপাড়াতে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি আমরা। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে শ্যামনগরেও মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, তেমন কোনো বৃষ্টি থাকছে না। তারপর সাতক্ষীরাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে খুলনা, তারপরে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, তারপরে শৈলকুপা, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, এদিকে এদিকে নগরপুর, পাবনা, কাপাসিয়া, এদিকে কিন্তু সব কিছু প্রতিটা অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে এর মধ্যে বিশেষ করে ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পরবর্তীতে এদিকে কুমিল্লা, আম তারপরে অমরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে লখাই, আগরতলা, তারপরে কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকেও দেখতে পাচ্ছি মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, তারপরে এদিকে মাদান, ময়মনসিংহ, তারপরে সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, সিংড়া, এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহাদেবপুরেও দেখতে পাচ্ছি কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে পার্ব এদিকে বর্ডার ঘিরে কিন্তু আমরা কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এর পরবর্তীতে আমরা এদিকে সরাসরি চলে আসলাম সিলেট বিভাগের দিকে। সিলেট বিভাগে দেখতে পাচ্ছি দুপুর দুইটার দিকে কিন্তু তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিষ্ণুপুর, সিলেটের কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র মৌলভীবাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল দুপুরের দিকের খবর। এর পরবর্তীতে আমরা সবাই সরাসরি চলে আসলাম রাত নয়টার দিকে। আটটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এদিকে তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না বাংলাদেশ জুড়ে রাতের দিকে। এখানে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে যেখানে বৃষ্টির সম্ভাবনা ছিল না সিলেট বিভাগে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তাছাড়া এর পরবর্তীতে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে শুধুমাত্র রাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর বিভাগে কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া তেমন কোথাও তেমন বৃষ্টি থাকছে না, থাকবে সব জেলা জুড়ে হালকা মেঘের আনাগোনা, তেমন কোনো কোথাও বৃষ্টি থাকছে না। এদিকে বিশেষ করে চট্টগ্রাম, তারপর চিটাগং, মহেশখালী, টেকনাফে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু রাত পর্যন্ত মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এরপর মাঝে মাঝে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতে ভারতে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিছু কিছু অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে রাতের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে শিলচর, তারপরে আইজলে তেমন কোনো কোথাও বৃষ্টি থাকছে না, শুধুমাত্র শিলচরে আমরা দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শিলংয়ের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে গৌহাটিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আলিপুরদুয়ারে অল্প কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা, তেমন কোনো কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, গ্যাংটকে ভারী মেঘের আনাগোনা এবং কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এর পরবর্তীতে এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, তারপরে মালদাতে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে মেহেরপুরে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে ধানবাদ, তারপরে খড়গপুর, তারপরে কলকাতাতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার পূর্বাভাস। এরকম সবার আগে সবার প্রথম সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।